উল্টা করে
তো ভিউয়ার্স, আমরা যে বাণিজ্য মেলার যে স্টলটিতে চলে এসেছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস পাবেন আপনারা। এই যে বাহুল বাহুবলী, তারপরে কমলিকা, অনেক অনেক নামের কিন্তু ইয়াররিংস আপনারা পাবেন। তো এগুলোর স্টার্ট প্রাইস কেমন ভাইয়া?
থ্রি হান্ড্রেড থেকে থ্রি ফিফটি।
তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ইয়াররিংস গুলো পাবেন। আর যে ব্যাঙ্গল গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার রিয়েল স্টোনের করা আছে। এই যে কেমন প্রাইস আঙ্কেল এগুলা?
কোনটা?
স্টার্ট প্রাইসটা বলেন।
এগুলো ইয়ে চারশো থেকে সাড়ে চারশো।
চারশো থেকে সাড়ে চারশো টাকা এগুলো। আর এই সাইডে
এগুলো আপনার পেয়ার আছে আপনার একশো পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের কিছু নেকলেস দেওয়া দেখানো আছে, এটা একটু আমাদেরকে দেখান আঙ্কেল। তো ভিউয়ার্স, বাণিজ্য মেলাতে আসলে কিন্তু এই স্টলটিতে আসতে ভুলবেন না, অনেক সুন্দর সুন্দর প্রচুর গহনা আপনারা পাবেন।
সাতাশ নম্বর স্টল, সাতাশ নম্বর প্যাভিলিয়ন।
সাতাশ নম্বর প্যাভিলিয়ন, দোকানের নামটা কি আঙ্কেল?
দোকানের তো নাম দেওয়া দেওয়া হয় নাই।
সাতাশ নম্বরে আসলে আপনারা পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে যে ইয়াররিংসটা থাকবে মাল্টি কালারের, আর গলারটা থাকবে এই যে অনেক সুন্দর আসলে এই সেটগুলো।
ডায়মন্ড কাটের এগুলো
প্রাইস কেমন হবে আঙ্কেল?
ইয়ে তিন হাজার।
তিন হাজার টাকা প্রাইস হবে। তো এখানে যে নেকলেস গুলো আছে আমি একটু দেখাই আপনাদেরকে। এগুলো কি জয় জয়পুরি আঙ্কেল?
না না, এগুলো বোম্বে থেকে কালেকশন করা।
আচ্ছা, বোম্বে কালেকশন,
কোনটা এটা? হুম, এটা এটা দশ হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার পাঁচশো।
এটা সেলের জন্য না?
না, অসুবিধা নেই, কেউ যদি না টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে আঙ্কেলদের এখানে। তো আঙ্কেল, আপনারা কি অনলাইনে ডেলিভারি করেন?
হ্যাঁ, অনলাইনে অনলাইন পেজ আছে আমাদের, কিন্তু jewelry এখনো ঢোকানো হয়নি।
আচ্ছা আচ্ছা,
অনলাইন পেজ আছে আমাদের, শপিং বাস বিডি।
তো এই স্টোর, আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আপনাদেরকে আমি আরো একটু দেখাই। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টিকলি কালেকশন আছে, তাই না?
হ্যাঁ, অনলাইন টিকলি অ্যান্টিক। হ্যাঁ হ্যাঁ, অনলাইন টিকলি ওয়ান ফিফটি
অনলাইন টিকলি। আর প্রাইস কেমন হবে? মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা হলে কিন্তু অনেক ডিজাইনের এই টিকলিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর যে ছোট আপনাদের যে মানে কানের দুলগুলো আছে, এই যে কানের দুলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলোর প্রাইস কেমন?
হান্ড্রেড.
একশো টাকা, অনলি একশো টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তাছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর, এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার ব্রেসলেট আছে। এই যে ব্রেসলেট গুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ। এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর করে স্টোন, রিয়েল স্টোনের করা আর কি।
A D স্টোনের ফিঙ্গারিং।
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের ফিঙ্গার রিংস রয়েছে, খুবই বিউটিফুল।
আর ফিঙ্গার রিংস গুলো কত টাকা থেকে কালেক্ট করতে পারবে?
একশো টাকার থেকে তিনশো টাকা পর্যন্ত।
একশো থেকে তিনশো টাকার মধ্যে। আচ্ছা, তো ভিউয়ার্স, এই স্টলটা কিন্তু আসলে অনেক সুন্দর, জুয়েলারির জন্য কিন্তু খুবই ভালো লাগছে, আমারও কিন্তু ভালো লাগছে। যে এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর জুয়েলারি কিন্তু আছে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
বাহুবলী আছে এখানে তিন তিনশো টাকা থেকে নিয়ে আটশো টাকা পর্যন্ত।
বাহুবলী আছে।
তিনশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গহনাগুলো, একটা খুলে দেখান ভাইয়া, এটা দেখান।
এখানে কোনটা খুলবো?
একটা দেখাও,
এই যে এগুলো কত প্রাইস?
এগুলো থাউজেন্ড লাখ।
আচ্ছা, এক হাজার টাকা লাস্ট দাম রাখা যাবে আর কি। অনেক সুন্দর একটি সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক করা আছে।
তারপরে যে ডায়মন্ড ইয়ে আছে।
তো ডায়মন্ডের, হ্যাঁ ওটা দেখান, রিং গুলো দেখান একটু, রিং।
হ্যাঁ, কোনটা?
একটা রিং উঠায় দেখাও,
আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড কাটের রিং, ফিঙ্গার রিংস কালেকশন।
বের করতে হবে না।
তো ভাইয়া এগুলোর প্রাইস কেমন হবে?
ও থ্রি হান্ড্রেড লাখ
তিনশো টাকা করে হবে। দেখুন এগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, তো এই যে দেখুন, আর পেয়ার তিনশো টাকা।
পেয়ার তিনশো।
আচ্ছা, তো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কিন্তু আপনারা পাবেন। এই যে দেখুন, মোটামুটি একশো টাকা থেকে স্টার্ট করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসতে কিন্তু একদমই ভুলবেন না এই স্টলটিতে। সাতাশ নম্বর প্যাভিলিয়নে চলে আসবেন এটা। হ্যাঁ, ভিতরে আসলে কিন্তু সুন্দর সুন্দর এই গহনাগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে আমি আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।